তেলাপিয়া মাছ খেতে ভীষণ ভালোবাসি, আমার তো খুব ভালো প্রিয় একটা মাছ। অনেকেই আবার খায় না। তো যাই হোক, আজ আমি বানাচ্ছি তেলাপিয়া মাছের তেল ঝাল। তার জন্য এখানে কিছুটা তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো এবার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। যে মাছগুলো আমার ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোতে নুন আর হলুদ মাখাবো। নুন আর হলুদ মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে কড়াই তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভাজতে দিয়ে দেবো। মাছগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই যে মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেল, উল্টিয়ে আরেক পিঠ ভেজে নেব। এই যে মাছগুলো কিছুটা মাছ ভাজা হয়ে গেল, তুলে নিলাম। আবার কিছুটা ছিল সেটা দিয়ে ভেজে নিলাম। খুব সুন্দর করে মাছগুলো আমি সব ভেজে নিলাম। এবার কড়াইয়ে ফোড়নে দিলাম একটু কালো জিরে। কালো জিরে ফোড়নটা দিয়ে ফোড়নটা আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে আমি দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেব। যে পেঁয়াজটা আমার খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি একটা বাটা মশলা দিলাম। মশলাটার মধ্যে ছিল আদা, জিরে, লঙ্কা আর টমেটো। মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে একসাথে আমি ভালো করে সব কষিয়ে নেব। একটু মশলা ধোয়া জলটাও দিলাম। সব কিছু একসাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা দিয়ে তেল বেরোচ্ছে। যে খুব সুন্দর করে আমার মশলাটা কষানো হয়ে গেল। এবার আমি ঝোলের জল দিয়ে দেবো। জলটা খুব অল্প করেই দেব, যেহেতু তেলাপিয়া মাছের তেল ঝাল করছি ওই জন্য জলটা অল্প দেব। ঝোলটা দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সব এক এক করে মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার ঢেকে দেব দু চার মিনিটের জন্য, একটু ঝোলটা ফুটে ওঠার জন্য। এই যে ঢেকে দিলাম। দু চার মিনিট পরে এই যে ঝোলটা ফুটেও গেছে। এবার আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতাটা ধনে পাতা কুচি দিয়ে এক মিনিট একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এই যে খুব সুন্দরভাবে হয়ে গেল আমার তেলাপিয়া মাছের তেল ঝাল। এটা খেতে দারুণ হয়, খুব সুন্দর হয়েছিল খেতে। যারা খাও না তারাও একবার এইভাবে করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।